নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ভাই কি বলবো, খেলা ছিল আজকে মোহনবাগানের সঙ্গে রাফসান ক্লাবের এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর প্রথম ম্যাচ, এবং মোহনবাগানের জন্য এই গ্রুপের ছটা ম্যাচের মধ্যে যদি কোনো ম্যাচ ইজি হতে পারতো সেটাই রাফসানের সঙ্গে নিজেদের ঘরের মাঠের ম্যাচটা, যে ম্যাচটা মোহনবাগান শূন্য শূন্য গোলে ড্র করলো। আর ভাই খেলা দেখে চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসবে এমন খেলা হচ্ছে, এত বাজে খেলা, এত বাজে খেলা, একবার তো ঘুমিয়েই পড়লাম আমি পাঁচ মিনিটের জন্য। মানে কি বলবো ভাই, মানে অ্যাকচুয়ালি আমার আজকে কি মনে হচ্ছিল যে মোহনবাগান প্লেয়াররা বা কোচেরা কি টাকা ফাঁকা পাচ্ছে না, ঠিকঠাক টাকা পয়সা পাচ্ছে না, খেলার ইচ্ছাটা কোথায়, খেলার ইচ্ছাই ছিল না প্লেয়ারদের মধ্যে। মানে কি যাতা, নিজেদের ঘরের মাঠে একটা যে মানে তুলনামূলক সহজ টিম রাফসান তাজিকিস্তান লিগে পাঁচ নম্বরে আছে, এবং এর থেকে সহজ প্রতিপক্ষ তো এশিয়াল টুতে মোহনবাগান পাবে না। তারপরও মোহনবাগান সেই দলটার সঙ্গে নিজেদের ঘরের মাঠে যদি শূন্য শূন্য ড্র করে, তাহলে ভাই কোচের স্ট্র্যাটেজি, প্লেয়ারদের ডেডিকেশন সব কিছু নিয়ে প্রশ্ন উঠবে। এবং আমি রীতিমতো ফ্রাস্ট্রেটেড ফ্রাস্ট্রেটেড হয়ে এখন ম্যাচের পর ভিডিওটা বানাচ্ছি। আমার ভাই এখন অত কিছু নিয়ে কথা বলতে ইচ্ছা করছে না, ইচ্ছা হলে রাত্রে আর একটা ভিডিও দেবো, বাট এটাই মনে হচ্ছে যে মোহনবাগান প্লেয়ারদের মধ্যে টাকা ফাঁকা দেওয়া হয়নি, জোর করে খেলতে নামিয়ে দিয়েছে, খেলার ইচ্ছা নেই। এবং ভাই কোচের সাবস্টিটিউশন, মানে গ্রেগ স্টুয়ার্টকে অতক্ষণ কেন বসিয়ে রাখলো, যখন পঁচাত্তর মিনিটের মতো সময় গিয়ে গ্রেগ স্টুয়ার্ট এলো, তারপর গিয়ে খেলার মধ্যে কিছুটা মানে খেলাটা ভালো হলো, সেখানে পঞ্চান্ন ষাট মিনিটে কেন সাবস্টিটিউশন করলো না? এবং দিমিত্রি পেত্রাতোস, জেসন কামিংস যারা মোহনবাগানের মেন প্লেয়ার, তারা পর্যন্ত ওয়ান ভি ওয়ান মানে গোল মিস করেছে, Liston Colaco one v one miss করেছে, সাহালকে লেফট সাইডে খেলিয়ে গেল। মানে ভাই কিছুই মাথায় ঢুকলো না আজকে। তাও ডিফেন্সে দীপেন্দু বা টম আলড্রেড, তারা তাদের থেকে যাদের থেকে এক্সপেকটেশন কম ছিল তারা মোটামুটি সামলে দিয়েছে। তবে রাফসান এমন কিছু টিম ছিল না যাদের এগেনস্টে এতটা মানে নিজেদের জোনের মধ্যে থেকে এতটা আর কি ডিফেন্সিভ ফুটবল খেলতে হতো। ফ্রাস্ট্রেটিং ফুটবল হয়েছে, ঘুম পাড়ানি ফুটবল হয়েছে। আর ভাই এই রেজাল্টের পর এসিএল টু থেকে ভালো কিছুর আশা আমার মনে হয় না করাই ভালো। এই রেজাল্ট যদি রাফসানের এগেনস্টে করে, সেখানে আলো আখড়া বা ট্র্যাক্টরের মতো টিমের এগেনস্টে কি হবে জানি না ভাই, বেশি কিছু বলতে ইচ্ছা করছে না এখন, মানে কি বলবো। আর ভাই জোসে মলিনার স্ট্র্যাটেজি নিয়ে রীতিমতো প্রশ্ন উঠবে, গেম রিডিং বহুত খারাপ হচ্ছে, মানে যেই সময় যেই প্লেয়ারকে নামানোর দরকার সেই প্লেয়ারকে নামাচ্ছে না, প্লেয়াররা হাঁপিয়ে যাচ্ছে, এবং আদৌ তিনি ভারতীয় প্লেয়ারদের ঠিক করে চেনেন কিনা সেই নিয়ে প্রশ্ন উঠতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে ভাই ফার্স্ট হাফের খেলাটা ভাবো, তাও তো পঁচাত্তর মিনিটের পর খান দুই তিনে গোলের সুযোগ তৈরি হয়েছিল, Jason Cummings one v one miss করেছে, স্টুয়ার্ট মিস করেছে, লিস্টন মিস করেছে। তবে তার আগের ফার্স্ট হাফের খেলাটা ভাবো কি জঘন্য খেলা হয়েছে ভাই, মানে যে রেজাল্টটা actually possible zero zero exact সেই রেজাল্টটাই হয়েছে, জিরো জিরো রেজাল্টের মধ্যেই খারাপ খেলা হয়েছে। তোমাদের মতামত জানিও, বাকি ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর কি বলবো। তো চলো পরে ভিডিও দিচ্ছি, বেশি কিছু বলার এখন ইচ্ছা নেই এই নিয়ে, একটু দেরি করেই ভিডিও আসবে, আজকে রাত্রে যদি আসে নয়তো কাল সকালে আসবে। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।